যা যা ঘটেছে ইতিমধ্যে আপনারা দেখেছেন এবং আমরাও সকলে জেনেছি। কোনো প্ররোচনা ছাড়াই হিংস্র নেকড়ের মতো পুলিশ শুধু জলকামান ইউজ করে ক্ষান্ত হয়নি। জলকামান ইউজটা আইন অমান্যে হয়ে থাকে, এটা নিয়ে বিরাট কিছু বলার নেই আমার। কিন্তু যখন জলকামানের পরে আমাদের কর্মী সমর্থকরা ছত্রভঙ্গ হয়ে যায়, তারপরে এক ঘন্টারও বেশি সময় ধরে বা আরো বেশি সময় ধরে খুঁজে খুঁজে বেছে বেছে
ফের শুভেন্দুর নিশানায় রাজ্য পুলিশ। পুলিশের ভূমিকায় বিরক্ত শুভেন্দুর বক্তব্য, ব্যারাকপুরে অত্যন্ত শান্তিপূর্ণ ও গণতান্ত্রিকভাবে বিজেপির কর্মসূচি ছিল। তিনি বলেন, এই কর্মসূচিতে যা যা ঘটেছে তা ইতিমধ্যে আপনারা দেখেছেন। কোনো প্ররোচনা ছাড়াই হিংস্র নেকড়ের মতো পুলিশ শুধু জলকামান ব্যবহার করে ক্ষান্ত হয়নি। জলকামানের পরে আমাদের কর্মী সমর্থকরা ছত্রভঙ্গ হয়ে যায়। তখন এক ঘন্টারও বেশি সময় ধরে খুঁজে খুঁজে বেছে বেছে বিজেপি কর্মী সমর্থকদের পেটানো হয়েছে। 25 থেকে 30 জন আহত হয়েছেন। 6 জনকে ব্যারাকপুর হাসপাতাল থেকে কল্যাণী এইমসে স্থানান্তরিত করা হয়েছে। সোমবার ব্যারাকপুরের এই মিছিলে পুলিশ যেভাবে অ্যাকশন মোডে অবতীর্ণ হয়েছিল তা নিয়ে আগেই কড়া প্রতিক্রিয়া দিয়েছে বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। পুলিশের বিরুদ্ধে ইট ছোড়ার অভিযোগ তুলেছেন তিনি। এমনকি লাঠিচার্জের সময়ও কোনো বাজবিচার না করে মাথা পর্যন্ত লাঠিচার্জ করা হয়েছে বলেও অভিযোগ সুকান্তর। এক পুলিশ কর্মীর বিরুদ্ধে আইনি পদক্ষেপেরও হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি। এদিকে বিকেলের সাংবাদিক বৈঠকে শুভেন্দু অধিকারী কড়া হুঁশিয়ারি দিয়েছেন পুলিশ প্রশাসনকে। তৃণমূলের সঙ্গে যোগ সাজস করেই এই কাণ্ড ঘটানো হয়েছে বলে দাবি শুভেন্দুর। তিনি বলেন, ব্যারাকপুরে বিজেপির 15 জন একনিষ্ঠ কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আমি পুলিশের এই আচরণের নিন্দা করছি। যাদের গ্রেপ্তার করা হয়েছে নিঃশর্ত মুক্তি দাবি করছি। তৃণমূলকে বিধে শুভেন্দুর বক্তব্য, আতঙ্কে দিশেহারা হয়ে এই ঘটনাগুলি ঘটনা হয়েছে। বিজেপি এর শেষ দেখে ছাড়বে।
একটি কর্মসূচি ছিল এবং এই কর্মসূচিতে যা যা ঘটেছে ইতিমধ্যে আপনারা দেখেছেন এবং আমরাও সকলে জেনেছি। কোনো প্ররোচনা ছাড়াই হিংস্র নেকড়ের মতো পুলিশ শুধু জলকামান ইউজ করে ক্ষান্ত হয়নি। জলকামান ইউজটা আইন অমান্যে হয়ে থাকে, এটা নিয়ে বিরাট কিছু বলার নেই আমার। কিন্তু যখন জল কামানের পরে আমাদের কর্মী সমর্থকরা ছত্রভঙ্গ হয়ে যায়, তারপরে এক ঘন্টারও বেশি সময় ধরে বা আরো বেশি সময় ধরে খুঁজে খুঁজে বেছে বেছে ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকে নৃশংসভাবে পেটানো হয়েছে। 25 থেকে 30 জন ইনজোর হয়েছে, 6 জনকে ব্যারাকপুর হসপিটাল থেকে কল্যাণী এইমসে ট্রান্সফার করা হচ্ছে এবং একজন সাংবাদিক বন্ধু মাথায় গুরুতর চোট পেয়েছেন পুলিশের এই বর্বরোচিত ঘটনায়। তাই স্বাভাবিকভাবে এই কর্মসূচিতে নেতৃত্ব দেওয়া রাজ্য সভাপতি তিনি কর্মী সমর্থকদের সাথেই আছেন, তাদের সেবা শুশ্রূষা এবং তাদের সবটা দেখভাল করার জন্য এই কর্মসূচিতে উপস্থিত হতে পারেননি। সাথে সাথে ব্যারাকপুরে 15 জন ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কার্যকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে পুলিশের এই আচরণের নিন্দা করছি এবং যাদের গ্রেপ্তার করেছেন নিঃশর্ত মুক্তি দাবি করছি এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কমিশনার তাকে আমি হুঁশিয়ারি দিতে চাই, কারণ আমার কাছে ইতিমধ্যে তথ্য প্রমাণ এসেছে ব্যারাকপুর পুরসভার তৃণমূলের তোলাবাজ চেয়ারম্যান উত্তম দাস, তিনি পুলিশের সাথে ক্যাডার দিয়ে এই কাজটা করিয়েছেন, কারণ তিনি নিজে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে অভিযুক্ত, তাই আতঙ্কে দিশাহারা হয়ে এই ঘটনাগুলো ঘটানো হয়েছে। এ বিষয়ে পুরো রাজ্য পার্টি, সমস্ত সাংসদ বিধায়ক আমরা উদ্বেগ প্রকাশ করছি এবং ভারতীয় জনতা পার্টি এর শেষ দেখে ছাড়বে, এটা মিস্টার অলোক রাজোরিয়া IPS কে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি হুঁশিয়ারি দিয়ে।